বন্ধুরা, আজকে আমাদের শাল নদীতে প্রচুর বান এসছে, প্রচুর প্রচুর। তো তোমরা
তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমাদের সাথে অনেক সবাই আসছে, তার মধ্যে আছে গ্যাংস্টার, ইউটিউবার।
有人。
এই দেখছো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রাস্তা, রাস্তাতে জল বেরিয়েছে। আর এটা হচ্ছে আমাদের শাল নদী। দেখো এইভাবে এখান থেকে বোঝা যাচ্ছে না, প্রচণ্ড বান এসছে। তো অনেক সবাই এসেছে গ্রাম থেকে। তো যাদের পাড়া অঞ্চলে যারা গ্রাম না, তারাই জানবে যে একটুকু কিছু বান এলে পরে আমাদের সব বিকালবেলা দিকে সবাই যায়।
এই ভাইটা কি করছে দেখো,
একটা ভাই খুব ভিডিও করতে খুব জ্বালায় আমাকে, ভিডিও করতে দিচ্ছে না, চরম একটা আলাদা অনুভূতি লাগছে বিকালবেলাতে। এই যে মানে আমাদের দু বছর পর এই এত বড় একটা বান দেখতে পাচ্ছি।
দেখো বন্ধুরা, কত জল,
দেখছো, ভিডিও করতে দিচ্ছে না, জলাচ্ছে খুব।
পুরো আমাদের রাস্তা জল হয়ে গেছে।
তো দেখো রাস্তাতে আমাদের এক হেঁটো উপরে জল হয়ে গেছে। কি করবো, বান এলে আমাদের খুব অসুবিধা হয় পারাপার করতে গ্রাম অঞ্চলে না।
আরে এদিকে
প্রকৃতির জলে না একটা আলাদা লেভেলের গুণ আছে, কারণ গাছগুলোকে কত সুন্দর লাগছে দেখো। আমি এদিকে ভিডিও শ্যুট করছিলাম, আর আমার একটা বন্ধু আমাকে একটা দুষ্টুমি করে আমার বাইকটা নিয়ে চলে গেল, আমাকে জলের মধ্যে দিয়ে যেতে হবে।
নদী পেরেছি আমার বাইকটা নিয়ে।
আর নদীর ধারে বিকাল দিকে ঘুরতে আসার একটা মজাই আলাদা, এবং তার সঙ্গে যদি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে তাহলে তো আরও সুন্দর। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক চলো স্টার্ট।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনের আশিকারাতে তোর কাছে না।
অনেকক্ষণ ধরে আমরা সবাই ঘুরলাম, এবারে সবাই বাড়ি যাচ্ছে, আমি এদিকে ডিউটি চললাম।
ছিল।
তো কেমন হয়েছে একটু ছোট্ট কমেন্ট করে বলবে, আর পাশে থাকবে বন্ধুরা। টাটা।